দেখবেন কিছু কিছু মানুষ আছে যারা কিনা কম কথা বলে, মানুষের সাথে একটু কম কম মিশে। যেসব জায়গায় মানুষজন অনেক বেশি থাকে সেই সব জায়গাতে যেতে চায় না, মেসেজ দিলে সেরকমভাবে মেসেজে কথাও বলে না। অনেকে ভাবে যে তাদের বোধহয় অনেক বেশি অহংকার আছে। আসলে না ভাই, তাদের মনে না আসলে কোনো অহংকার নাই, বরং তারা মানুষ দেখলে ভয় পায়, তারা মানুষদেরকে বিশ্বাস করতে ভয় পায়। কারণ তাদের মধ্যে এমনও কিছু মানুষ আছেন যারা কিনা তাদের নিজের আপন ভাই ব্রাদার অথবা খুব কাছের বন্ধু অথবা ভালোবাসার মানুষও বলতে পারেন, তাদের কাছ থেকে এমনভাবে প্রতারিত হয়েছে না যে তারা না এখন মানুষকে বিশ্বাসই করে উঠতে পারে না, ভয় পায়। এমনকি যাদের কাছে নিজের দুঃখ কষ্টের কথাগুলো শেয়ার করেছে তারাও একটা সময় পরে গিয়ে ভুলেই গেছে যে আমি একজন মানুষ, আমারও কষ্ট হয়। পরিবেশ, পরিস্থিতি, আপন মানুষ, কাছের মানুষ, নিজের মানুষ, সবার কাছ থেকে যখন মানুষ অনেক বেশি কষ্ট পায়, ভেতর থেকে পুরোটা ভেঙে যায়, তখন গিয়ে মানুষ নিজেকে পাথর বানায় ফেলে। তখন তারা খুব বেশি মানুষের সাথে কথা বলতে পছন্দ করে না, কারোর সাথে মিশতে চায় না, কম কথা বলে। তবে হ্যাঁ, দিন শেষে না তারাও চায় যে তাদের কাছের কেউ থাকুক, তাদেরকে কেউ একজন বুঝুক, তাদের সাথে জোর করে কথা বলার চেষ্টা করুক। আসলে ভাই একটা কথা কি, শখ করে না কেউ নিজেকে একলা করে রাখে না, বরং বড় বড় অনেক কারণ থাকে তার পেছনে, যে কারণগুলো না সবাইকে বলা যায় না।